বেকারির বিস্কুটে কামড় না বসালে সকাল হয় না অনেকেরই। আবার অনেকেরই প্রাতরাশে পাউরুটি চাই, সে বাটার বা জ্যাম জেলি যা কিছু দিয়েই হোক। এবারে মন খারাপের খবর এখানেও। রবিবার থেকেই বাড়ছে বেকারির সমস্ত জিনিসের দাম, তাই সকালগুলো এবার আরও দামি হলো। উপকরণের দাম বেড়ে যাওয়াতেই তারাও দাম বাড়াতে বাধ্য হয়েছেন বলে জানালেন।
এই দাম বাড়ার কারণ হচ্ছে কি, দীর্ঘ আর কয়েকটা মাস মানে ময়দা থেকে শুরু করে আপনার তেল, ডালডা বা র মেটেরিয়ালস যেগুলো লাগে আমাদের কেমিক্যাল, সেগুলো তো মানে অতিরিক্ত হারে দাম বেড়ে গিয়েছে। যার কারণে আমাদের বেকারি বিজনেস এমন একটা পর্যায়ে গিয়ে পৌঁছে গিয়েছে যে আমাদের পক্ষে আর এই বিজনেসটা মানে একদম দেয়ালে পিঠ ঠেকে গিয়েছে। র মেটেরিয়ালসের দাম এতটা বাড়িয়ে দিয়েছে, কিন্তু আমাদের মালের দাম আমরা বাড়াতে পারছি না। যার কারণে আমাদের অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে, একটা সংগঠনের পক্ষ থেকে একটা মিটিং হয়। সেই মিটিং মারফতে আমাদের একটা সামনে রবিবার দিন থেকে একটা দাম বাড়ানোর একটা সিদ্ধান্ত নেওয়া হয়।
সংসার চালাতে হিমশিম গৃহস্থের কপালে এই খবরে চিন্তার ভাঁজ।
পকেটে তো টান পড়বেই, তবুও খেতে হবে। আহ পাউরুটি না হলে চা জমবে না। অতএব শীতকাল পড়ছে, চা ভালো করে বানাবো, পাউরুটি খাবো। এবার যাদের পকেটে যাওয়ার যাবে, আমার পকেট খসবে, এটাই হলো সিম্পল ব্যাপার। শুধু বেকারি কেন, আপনার আলু পেঁয়াজ যেখানেই যাচ্ছি বলছে দাম বেড়েছে। অতএব তাদের সঙ্গে তর্ক বিতর্কে না গিয়ে এক টাকা বাড়ছে দিয়ে যাচ্ছি। সরকারের কাছে অনুরোধ জানাবো, দাম যদি কমে প্রত্যেকটা জিনিসে আমাদের সুবিধা হয়, আমাদের তো আর মাইনে বাড়ছে না।
অসুবিধায় পড়লেও ক্রেতারা যে কেনা বন্ধ করবেন না সেটাই বাস্তব। তাই বেকারির হেসেলে ব্যস্ততার ছবিতে কোনো পরিবর্তন আসেনি।
যেভাবে জিনিসপত্রের কাঁচামালের দাম বেড়েছে, সে ময়দার, ডালডা বা বিভিন্ন যে তেল বা জ্বালানি খরচা অতিরিক্ত হওয়ার জন্য নামি দামি কোম্পানির সঙ্গে পাল্লা দিয়ে তারা উঠতে পারছেন না, সেই জন্যই তারা বাধ্য হয়ে এই সিদ্ধান্ত তারা নিয়েছেন। এখন দেখার বিষয় যে আগামী দিনে এই দামটা আদৌ নামবে না আরো বাড়বে, সেদিকে আমাদের তাকিয়ে থাকতে হবে। হাওড়া থেকে দেবাশিস গুচারের রিপোর্ট, the wall.